ভাইয়া যাও।
হুম।
বাইরে যাইতে বলো।
সাহিম, সাহিম, হ্যাঁ সাহিম, যা গোসল কর। আজান দিয়ে দিছে, নামাজ যাবে না।
আজকে আমরা তো রাস্তায়
।
বাবা নাই
হুম,
না।
না, কাটতে সমান করে করলাম, বড় করছে একটু উপর দিয়ে।
এত বড়।
লাকড়ি দেওয়া না, ওটা বড় করে আর লম্বা হবে, ছোট হবে সাইজ।
তুমি কেন লগে বসে দেখো না।
সাইম যা, গোসল খানা যা। এত বাড়ি হয়ে গেছে, নামাজ যাবি না? যা
Hi bro, what are you doing? Hmm, hmm, তোমাকে মারি যাবে। কিছু একটা বলতে হবে।
সাইম, যা। সাইম।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমে কার কেমন অবস্থা? তো এত রোদ বাহিরে, তবে মাশাআল্লাহ রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তো আজকে রাত্রে হচ্ছে কম গরম লাগলো। এখন হচ্ছে ছোট একটি ব্লগ শেয়ার করি লাইভের মাধ্যমে। এই যে এখানে কৌটো ছিল কতগুলি, এগুলি আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো এটা ব্যবহার করার পর একটু ময়লা ছিল, কিছু কৌটো আছে সেগুলি ধুয়ে ফেললাম। এদিকে কাঁচামরিচ আনার পর কাঁচামরিচটা হচ্ছে শুকিয়ে গিয়েছিল, ফুটা ফুটা আর কি, সেগুলো হচ্ছে রোদে শুকিয়ে নিচ্ছি। এই যে রোদের তাপের জন্য এই পাইপটা কিনে আনলাম শুধু টিনের উপরে পানি দেওয়ার জন্য। তো পাইপ দিয়ে দেওয়া যাচ্ছে না, আমার হচ্ছে মোটরের পানিটা স্পিড অনেক বেশি, সেজন্য টিনের উপরে পানি দেওয়া যাচ্ছে না। তো টিনগুলিকে ঠান্ডা করার জন্য এই পাইপটা আমি সাড়ে চারশো টাকা দিয়ে কিনে আনলাম, কিন্তু কাজে লাগলো না, লাগাতে পারলাম না। কারণ হচ্ছে কি, এই যে দেখুন মোটরের পাইপটা হচ্ছে নিচে, সেজন্য আসলে এখান থেকে স্পিডে স্পিড বেশি হওয়াতে দিতে পারছি না। তো টুকটাক কাজ করছি। এখানে হচ্ছে ইটের মধ্যে একটি খুব সুন্দর জাম গাছ উঠে আসছে। গেট ফুলের গাছটা এত বড় হয়, মানে বলার বাহিরে অনেক বেশি বড় হয়। আর মাটির চুলা তৈরি করব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আজ সকালে আমি হচ্ছে এটাকে অনেক বড় ছিল, কেটে কুটে সাইজ করে উপরে অংশ আর একটু বড় করে নিয়েছি। তো চুলা তৈরি করে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে হচ্ছে চুলা তৈরি করলাম। আর এদিকে হচ্ছে আমার কয়েকটি গাছ আছে, গাছগুলি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে টুকটাক কাজ আছে, কাজগুলি করে নিই তারপর।
আজকে কি রান্না করবা নাকি সত্যি সত্যি বাইরে যাবা? হুম,
ভাত বসাইছি তো, তরকারি আছে শিং মাছের, গেল বিকেলে
বিকালে ডাকবো তোমার মনে হয় আমরা
রাতে আসার সময় থাকবে না।
রাইতে আসো।
সাইম এতক্ষণ চিল্লাইছিস গোসল করে যেতে, এত বাইরে হয়েছে কোন সময়? তাড়াতাড়ি যা। আর বলে আমি দিস না, আমি আমার মেইন চ্যানেল থেকে লাইভ অন করছি, কপিরাইট এসে পড়বে, কারণ এটা মনে অন করা।
যা তাড়াতাড়ি যা। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। অনেক অনেক বেশি ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। গরমে কার কেমন অবস্থা কমেন্টে জানাবেন। মুনতাহা, মুনতাহা,
কি
যে এইখানে তোর একটা ইয়ে আছে ব্রাশ, এই যে এটা কি নষ্ট?
আজকে কি পিঠা বানাবা নাকি?
এটা কি এই ব্রাশটা কি নষ্ট নেই দেখতো?
আমার কোনো ব্রাশ না,
এই যে এই যে রং করা, তো তারফিন দিলে ঠিক হয়ে যাবে।
তুমি তো না তো।
তো এগুলো ধুইতে হবে। সাইন যাস না, পড়তে পারবো বুঝছো?
অবশ্যই কোনো বাড়তি টাউন হবে না, ডাইরেক্ট পড়তে ম্যাগি রে হইয়া বান্দা যাবি।
এটা পড়াবো না নাকি?
আমি তো ফোন না করছিনি।
দেখতো লাইভ অন করে দিব।
এ আমি কত ফাইনাল দাও
দাঁড়া, ইয়ে আমাদের কাছে যা বুঝ।
দাও তো আগে তো
কি অপরিষ্কার মানুষ, এর লেগে তো তোমরা সমস্যা। তোমরা কাজের পালায় যাও।
ম্যাগি রে হইয়া বান্দা যাবে।
তু সাহারা সব আহ, এত ঠান্ডা পানি দেয়, এত ঠান্ডা ঠান্ডা লাগে।
মোটর ছাড়ছি একটু আগে, মোটরটা ছাড়লাম।
আমারে হতে আম্মু, এই শরীর মাজনের ভিতরে সাবান ঢুকাইছে কেটা?
হুম, ওইটা আগে সাবান পুরান ছিল, ওটা আমি ঢুকাইছিলাম, কি জানি মর দিয়েছিলাম।
এটা কোনো কাজ করলা?
ওই যে নাট বল্টুরিয়া খুঁজছিলে, এটা পাইছি একটা বড়টা, যে কালো কালো
কেন বলতো কিটা?
নাট টাইট করে।
তাহলে সাবান এনে দাও মতো।
মুনতাহা, ড্রয়ার থেকে একটা সাবান বাইর করে দিয়ে তোর ভাইয়াকে
হইয়া বান্দা যাবে ওই আন তাড়াতাড়ি।
দিস.
ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগে যাবে।
এই যে এই যে এটা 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 খুঁজছিলে ঢুকে তুই দিন, এটি সাদা
হ্যাঁ যাও। হইয়া বান্দা যাবে।
এগুলি বল কার?
রাখো আমার রাখো।
Dettol hundred percent. এটা একটু লাগাই দিব এখানে, এটা একটু লাগাই দিব। Like nice smash into the সাবান। You সাবান use করে is better than nothing.
এ অনেক সুন্দর একটা কলম, এটা খাও।
না তো এটা আমারই।
তুই তো দেখোসই না, তাহলে
কি
তুই তো দেখোসই না কলম।
কিটা লাগবো না।
গাছের গোড়ায় মূল্যবান জিনিস দিব, আপনাদেরকে সাথে নিয়ে যাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো গাছের গোড়া আমি কি কি দিয়ে থাকি। আমার কয়েকটা ছোট ছোট গাছ আছে, তো ডিমের খোসা কখনো ফেলে দিবেন না, এগুলিকে শুকিয়ে এভাবে গুঁড়া করে নেবেন। ব্লেন্ডার দিয়ে গুঁড়া করতে পারেন। ডিমের খোসা ফেলানো অনেক কাজে আসে, অনেক ভিডিওতে দেখিয়েছি আমি আপনাদেরকে। তো আজকে হচ্ছে আমি জাস্ট এভাবে ভেঙে, এই যে আমার কয়েকটি গাছ আছে, এটা হচ্ছে ফুলের গাছ। সর কি এখানে কি? হুম, আরে আমি কাজ করতেছি তো, আশ্চর্য। হ্যাঁ, এটা হচ্ছে একটা লেবু গাছ, বীজ থেকে হয়েছে এই লেবু গাছটা, কিনা না, কিনা ছাড়াই এই লেবু গাছটা খুব সুন্দর হচ্ছে। সেই ফ্লেভার তো লাল হয়ে যাওয়াতে এটা ছিঁড়ে ফেলে দিলাম। এদিকে আছে আরেকটি ফুলের গাছ, এদিকে আছে পুদিনা পাতা, খুব সুন্দর হয়েছে। এগুলি হচ্ছে আমি কেটে কেটে অন্য জায়গায় লাগিয়ে নিব। এটা হচ্ছে পেয়ারা গাছ, খুব সুন্দর পেয়ারা হয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে পেয়ারা গাছটা দেখাই। এই যে রোদ্রে আমি দেখতে পাচ্ছি না, এই যে দেখুন। আর সাথে আছে একটা লেবু গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু হয়েছে, পাতা বেশি নয়। এই যে লেবু, আরো লেবু আছে এই যে উপরে লেবু, এই যে এখানে একটা। তো মাশাআল্লাহ অনেকগুলো লেবু আছে। ডালিম গাছে ডালিম ধরেছে, এই যে খুব সুন্দর ডালিম। এই যে প্রায় কয়টা, পাঁচটা। গাছটা যেন কেমন হয়ে যাচ্ছে, আরো যত্ন করতে হবে। ডালিম গাছ, এই যে ফুল গাছ, ওদিকে পুদিনা বা লেবু, পেয়ারা, ওদিকে আরো একটি গাছ আছে, আপনাদেরকে দেখাই। এখানে জবা দুইটা ফুলের গাছ ছিল, সুন্দর সুন্দর জবা ফুল ফুটে, একটা কেটে ফেলে দিয়েছে, এই যে গোড়াটা আছে। আর এদিকে হচ্ছে ধনেপাতা খাওয়ার পর ধনেপাতার গুঁড়া কখনো ফেলে দিবেন না। আমার মতো করে এরকম ধনেপাতা চাষ করতে পারেন। গুঁড়া থেকে কিন্তু এই যে দেখুন এই পাতাগুলো আমি অলরেডি দুই দিন মাছ বোনায় ব্যবহার করেছি। ধনেপাতা গুঁড়া সহ কিনে আনার পর অনেকে হচ্ছে গুঁড়াগুলি ফেলে দেয়, তো ফেলে না দিয়ে এরকম আপনি মাটির টব বা প্লাস্টিকের বোতল বা এরকম গামলা যদি ভাঙ ভেঙে যায়, বালতি ভেঙে গেলে ফেলে দেবেন না। এই যে দেখুন তেলের বোতলে এই যে এখানে আমি হচ্ছে কিছু লাগাবো, সেজন্য মাটি আমি সার দিয়ে সংরক্ষণ করছি বা কিছুক্ষণ রেখে দিয়ে কিছুদিন এভাবে থাকবে, তাহলে পুষ্টি উপাদান ভালোভাবে জমাট বাঁধবে। গোবর টোবর সার টার দিয়ে আমি মাটিকে মাটিকে শক্তিশালী করে দিচ্ছি। এই যে ধনিয়া পাতাগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আরও আছে, আরও দেখাচ্ছি। এই মেও মিউ, এই যে দেখুন এখানে এখানে পাঁচটা গাছ আছে। তো অনেক বড় হয়ে যাওয়ার পরে যে গোড়া থেকে আমি উঠিয়ে নিয়ে খেয়ে ফেলেছি, আর এগুলি অটোমেটিক অনেক বেশি বড় হয়ে বিচি হয়ে যাচ্ছে। এই বিচিগুলি যেখানে পড়বে সেখানে আবার ধনিয়া গাছ গজাবে, মানে অটোমেটিক ধনিয়া গজিয়ে যাবে। এগুলি একবার লাগালে বারবার লাগানো প্রয়োজন পড়ে না, একটা গাছ থেকে ছিটে ছিটে অনেকগুলি ধনিয়া পাতার এরকম গাছ হবে। আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে একটা ফুলের গাছ, এটা গেট ফুল বলে, অনেক বড় হয় কিছুদিন পর পর। তা আমি আবার কেটে দিই, যেহেতু দরজার সামনে সেজন্য রাখি না, কেটে দিই। এই যে জাম গাছটা, এই জাম গাছটা হচ্ছে একটি ইটের উপরে খুব সুন্দর দরজার সামনে হয়ে আছে। তো এখন এটাকে হচ্ছে আমি চাচ্ছি এই বড় একটা বালতিতে রোপণ করব ভালোভাবে। আর কাঁঠাল খাওয়ার পর এই যে দেখুন বিচি ফেলে দেওয়ার পরে যেরকম দরজার সামনে, এটাও হয়েছে দরজার সামনে। তো আশা করছি আমার গাছগুলি অনেকের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো টিপসগুলি ফলো করবেন, ফলো করে আপনারা এরকম ধনিয়া গাছ রোপণ করবেন। মানে চারা বা বিচি ফালাইতে হবে না, শুধু গোড়া লাগালে হয়ে যায় অটোমেটিক। ফুলগুলি ইদানিং হচ্ছে রোদের জন্য কিনা একদম ছোট ছোট হয়, অনেক বড় বড় হতো। আবার দুই কালারের সাদা গোলাপি মিক্সড ছিল। আর গরমে মনে হয় এই গাছগুলি কীরকম মানে সতেজহীন হয়ে পড়ছে। আগে অনেক সতেজ ছিল। তো একটা গাছ কেটে ফেলে দিয়েছে, আর এখান থেকে অনেক বড় একটা ডাল ছিল, ডালটাও কেটে ফেলেছে।
কারণ অনেক বড়, বেশি অনেক বেশি বড় হওয়াতে এই জায়গাটা একবার ফিল আপ হয়ে যাওয়াতে বিরক্তিকর একটু অনুভব হচ্ছিল বা জায়গাটা অনেক বেশি নষ্ট হয়ে গিয়েছিল, তাই কেটে ফেলে দিয়েছি। এগুলি হচ্ছে ধুলাই করে দিয়েছিলাম। আটা, ডাল, চিনি, ময়দা, তারপর মুড়ি, এগুলি সব শেষ। তো আবার নতুন করে কিনে আনবো, সেজন্য কৌটোগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচা মরিচ থেকে যায় তো ফেলে না দিয়ে এরকম রোদ্রে শুকিয়ে নেবেন। তারপর হচ্ছে ভালো কিছু কাঁচামরিচ কিনে ওই কাঁচামরিচের সঙ্গে এই কাঁচামরিচগুলি আপনি যুক্ত করে গুঁড়া করে নিতে পারেন। এতে কি হবে, কাঁচামরিচ আপনার অনেক সাশ্রয় হবে, নষ্টর হাত থেকেও বেঁচে যাবে। তো আমি সবসময় কী করি, অনেক বেশি কাঁচামরিচ যখন কিনা হয় বাসায় আনার পর যদি দেখি লাল লাল বা একটু একটু পচা পচা, তাহলে সেগুলি হচ্ছে কেটে ফেলে না দিয়ে আর নষ্ট না করে আমি রোদে শুকিয়ে নিই, অথবা সেগুলি ব্লেন্ড করে নিই। এটা হচ্ছে নাগামরিচ। নাগামরিচের ফ্লেভার সে সেজন্য শুকিয়ে নিচ্ছি যেন আমি এই শুকনা মরিচের সঙ্গে ভালোভাবে গুঁড়া করে নিতে পারি। তো আরও অনেকগুলি আমি মরিচ শুকিয়ে রেখেছি। তো ভালো কিছু মরিচ আমি কিনে একসঙ্গে হচ্ছে গুঁড়া করে নিই।
মনিরা মণ্ডল যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন। মনিরা আপু কেমন আছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানালে খুশি হব। তো এখন তো লাইভটা কেটে দিব, আপনি কমেন্ট করলেন। আচ্ছা ঠিক আছে, তিন মিনিট থাকবো, যখন তিরিশ মিনিট হবে, আঠাশ মিনিট হয়ে গিয়েছে, আর দুই মিনিট আমি লাইভে থাকবো, দুই মিনিট পর লাইভটা কেটে দিব। তো মনিরা মণ্ডল আপু কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন।